তো হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, তো আজকে আপনারার সামনে অনেক একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আইছি। তো আজকের ভিডিওত কইমু যে আজকে আমি একটা সাইট ভিজিট করছি, যেখানো দেখছি যে একটা ব্রিক ওয়ার্ক কলাম কাস্টিংর আগে হইছে, একটা আরসিসি স্ট্রাকচারও ব্রিক ওয়ার্কসটা আর কলাম কাস্টিং করার আগে দেওয়া হইছে। তো এটা কতটা শুদ্ধ, তো আমি আজকের এই ভিডিওত পুরা এক্সপ্লেন করবো। তো আমরা সাধারণত জানি যে দুইটা নিয়ম আছে, হ্যাঁ, কাজ করার। প্রথম হইল গিয়ে আমরা আগে ব্রিক ওয়ার্ক করি, মানে ইট গাঁথনির কাজটা আমরা আগে করি। আর আরেকটা আছে, যেমন আমরা কিতা করি, মানে কলাম কাস্টিং, বিম কাস্টিং, এগুলো আমরা মানে মোটামুটি আমরা কাস্টিংটা আগে করি, ঠিক আছে, আর পরে আমরা ব্রিক ওয়ার্ক করি। তো এই দুইটা নিয়ম আছে। তো দুইটার মধ্যে শুদ্ধ কোনটা এটা জানতে হইলে আমরা দুইটার মেরিট অ্যান্ড ডিমেরিট এই দুইটা জানতে লাগবো, মানে অ্যাডভান্টেজ আর ডিসঅ্যাডভান্টেজ। তো আমরা শুরু করি যে, হ্যাঁ, প্রথমে আমরা যদি ইট গাঁথনি করি, যেটা ব্রিক ওয়ার্ক যদি আমরা আগে করি, তো এটার ফায়দা কিতা আর লস কিতা। তো প্রথমে আমরা ফায়দা কই। ফায়দাটা হইল গিয়া, যখন ফার্স্টে আপনি ব্রিক ওয়ার্ক করবা, তখন ফার্স্ট ফায়দা কিতা, আমরা যখন কলামে আর বিমে যেটা কানেকশন আছে, যেমন যেখানেও জয়েন্ট আছে, তো এখানেও ফ্র্যাকচার হয় না, মানে ক্র্যাক হয় না আর কি। তো এটা একটা অ্যাডভান্টেজ, ও শুধু একটাও অ্যাডভান্টেজ আছে। আর আরেকটা অ্যাডভান্টেজও আছে, যেমন মানে যখন মিস্ত্রি কাজ করেন করতে, তখন মানে শাটারিংটা কম ইউজ ব্যবহার করতে লাগে, তোরা মেহনত কম করতে লাগে, তো এটা একটা ফায়দা। আর লস কিতা কিতা আছে? তো লসটা হইল, যখন প্রথমে কিতা হয়, কলামের প্রপার সাইজটা পাওয়া যায় না। যেমন আপনার কলামটা আছে 10 বাই 12 বা 12 বাই 12, 10 বাই 10, হোয়াটএভার সাইজ। তো ওই সাইজটা আগে যদি আমরা ব্রিক ওয়ার্ক করিলাই, তো এইটা ফার্স্টে এই পুরা সাইজটা আমরা পাইতাম না, কারণ আগে যখন ব্রিক ওয়ার্ক করা হয় তো এই লেভেলিংটা পুরা থাকে না, মানে পুরা ইকুয়াল থাকে না। তো কোনো জায়গাত কম, কোনো জায়গাত বেশ, এর লাগি কিতা হয়, সাইজটা কমি যায়, তো প্রপার সাইজটা পাইলা না। সেকেন্ড থিং হইল, মানে প্রপার ভাইব্রেটিং করা যায় না, মানে কিতা হয়, গ্যাপটা ছোট হয়ে যায়। তখন কিতা হয়, প্রপার আমরা কিতা করি, ম্যাক্সিমাম আমরা সাইটও বাঁশ দিয়েও বলা একটু ভাইব্রেটিং করি, যদিও ভাইব্রেটর দিয়ে না করে বাঁশ দিয়ে করি, তো ওই বাঁশটা তো প্রপার মতে করা যায় না। তো এটা একটা মানে লস আর কি। তারপরে হইল গিয়ে আমরা যখন পুরা কাজটা করি, আমরা নিচের দিকটা বড় থাকে, যত উপরে যাইব একটু খালি ছোট হইয়া হয়ে যায়। প্রায় ম্যাক্সিমাম সাইটও আপনারা যদি এটা নোটিস করেন দেখতে পারবা। তো যখন উপরে যায় তখন সাইজটা আরো ছোট হয়ে যায়।
তো আলটিমেটলি এইরকম হয়ে যায় আর কি। তো এর লাগিয়া তো এটা একটা লস, কারণ প্রপার স্ট্রেংথ হইতো না তখন। আর মানে একটা আরসিসি স্ট্রাকচার তখন সব থেকে ইম্পর্টেন্ট হইল গিয়া স্ট্রেংথ। তো এই স্ট্রেংথটা কম থাকবো, তো এটা একটা লস আর কি। ইট গাঁথনি করার আরো একটা লস, যেমন ইট গাঁথনি করার পরে যখন আপনি কলাম কাস্টিং করবা, তো ওই কলাম কাস্টিংয়ে যখন করা হইব, ইটটা যদি শুকনা থাকে, তো ওই ইটের জলটা টানিলে তখন কিতা হয়, কলামের স্ট্রেংথ কমে যায়। আর স্ট্রেংথ কমবো প্লাস হানিকম হওয়ার সম্ভাবনা থাকে। তো আলটিমেটলি দেখা গেল আগে ইট গাঁথনি করার ফায়দার থেকে লসটা বেশি। তো এখন আমরা জানবো যে আগে যদি আমরা কলাম কাস্টিং করি, পরে ইট গাঁথনি করি, তখন কিতা ফায়দা আছে, কিতা লস আছে। তো প্রথমে যেটা লস আমি কইলাই, লসটা হইল গিয়া একটাউ লস আছে, যেমন যখন কলামে আর ব্রিকের জয়েন্ট যেখানে থাকে, তো ওখানে একটু ক্র্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তো ক্র্যাক আয় না, এগু অ্যাকচুয়ালি মানে লসও নাই, কারণ ক্র্যাক আয় না, তো এটা ফিক্সও করা যায়। যেমন আছে চিকেন মেশ বা ফাইবার মেশ দিয়া, আমি তারও একটা ফটো দিয়া দিছি, তো ওই রকম দিয়া পরে প্লাস্টারিং করলে আলটিমেটলি এটা ফ্র্যাকচার আয় না, তো আলটিমেটলি এটা ফিক্স করা যায়। তো আর ফায়দা কিতা কিতা আছে? ফায়দাটা হইল প্রথমে আপনার কলামের সাইজটা পুরা থাকলো, আপনার শুরুর থেকে একদম এন্ড পর্যন্ত প্রপার সাইজে আপনার শাটারিং করা হইব। তো শাটারিং করার পরে proper size first to last থাকবো। তারপরে অ্যাডভান্টেজটা হইল ভাইব্রেটিং মানে করা যায়, প্রপার ভাইব্রেটিং করা যায়। তো ভাইব্রেটিং করলে কিতা হয়, হানিকম হওয়ার সম্ভাবনা একটু কম থাকে, আর ফিনিশিংটা ভালো হয় আর কি, আর স্ট্রেংথটাও একটু হাই থাকে। তারপরে আরেকটা অ্যাডভান্টেজ যেমন কিতা হয়, আলাদা কলাম হইলে ওই যে ব্রিক না থাকার কারণে জলটা টানে না, তো অটোমেটিক স্ট্রেংথ আরও একটু বুস্ট করে, মানে আরও একটু বেশি হয় নর্মাল থেকে। তো এর লাগি বড় বড় যত প্রজেক্ট ম্যাক্সিমাম এই মেথডটা ফলো করা হয়। আর এটা আরও একটা প্লাস পয়েন্ট কিতা, কামটা একটু স্পিডে হয়। যেমন আছে G+3 একটা বিল্ডিং, তো ফার্স্ট স্ল্যাব করার পরে সেকেন্ড স্ল্যাবও গেলা, সেকেন্ড স্ল্যাবও গেলে এদিকে আপনার বিম কলাম কাস্টিং চললো, আর নিচের থেকে কিতা হইলো, ব্রিক স্ট্রাকচার হইলো, তখন প্রোগ্রেসটা একটু ফাস্ট হয়ে যায় আর কি, কাজটা একটু তাড়াতাড়ি হয়। সো প্রিয় দর্শকবৃন্দ, আপনারা যদি এই ভিডিওটা ভালো লাগে তো এটা লাইক করবা, আর খাস করে একটু শেয়ার করবা, কারণ হয়তো আপনার ফ্রেন্ড লিস্টের মধ্যে কেউ ঘর অলরেডি আন্ডার কনস্ট্রাকশন আছে, তো ওইরকম ভিডিও যদি তারা পাইন তো একটা হেল্প হইব। কারণ অনেকগুলা আমরা অনেক জিনিস মিস্টেক হয়, তো এর লাগি প্রপার গাইডেন্সর লাগিয়া এরকম একটা পেজ ফলো করতে লাগে। তো স্পেশালি আপনারা একটু সাপোর্টও করুন আর ভিডিওটা একটু বেশি বেশি করিয়া শেয়ার করুন। Thank you for watching.